R15 লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, 2022 সালের গাড়ি আছে, মাত্র দাম 1,59,000 টাকা দাম। এটারও ডবল ডিশ এবং ডবল এবিএস আছে। টোটাল গাড়িটাকে দেখাতে বলো, এত সুন্দর কালার কম্বিনেশন কোনো গাড়িতে হবে না। হুন্ডা গ্রাজিয়া, হুন্ডা গ্রাজিয়া 2020 সালের গাড়ি আছে, মাত্র 58,000 টাকা দাম। এটারও ডিশ আছে। এবার স্কুটি এটা দেখাতে বলবো, এটা ডিশ আছে এবং কালার কম্বিনেশন এত সুন্দর গাড়ি, 2020 সালের গাড়ি আছে, মাত্র 58,000 টাকা দাম। ফ্যাসিনো মাত্র 3 মাস বয়স, মাত্র 3 মাস বয়স, মাত্র 79,000 টাকা দাম।
মাত্র 3 মাসের গাড়ি।
গাড়িটা দেখলে পরে বুঝতে পারবে, আপনি ক্যামেরাম্যানকে দেখাতে বলবে, একদম গাড়িতে কোনো ভাঙা চুরো স্ক্র্যাচ বলতে কিচ্ছু নেই। নতুন গাড়ি আর পুরোনো গাড়ি আপনি দুটো গাড়িকে আলাদা করতে পারবেন না। এত সুন্দর গাড়ি আপনি কোনো শোরুমে পাবেন না। বড়
কেমন আছো তোমরা সময়? তো তোমাদের কি মন ভালো নেই? কোনো ব্যাপার নেই, তোমাদের মন ভালো করে দেওয়ার মধ্যে কালেকশন নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, সামনে যেহেতু ঈদ আসছে, তাই ঈদ উপলক্ষে তো একটা ভিডিও লাগবেই, সেজন্য আমি হাজির হয়ে গেছি কোথায় না নিউ স্বস্তিক বাইক সেন্টারে। আর নিউ স্বস্তিক বাইক সেন্টার মানে তোমরা একদম ফ্রেশ কন্ডিশনে, তো এখানে তোমরা একদম পুরো নতুন কন্ডিশনে বাইক পেয়ে যাবে। তো কি কি বাইক এখানে অ্যাভেলেবেল আছে সেগুলো জানতে হলে এবং তার প্রাইস কত কি সেগুলো জানতে হলে তোমাদের কি করতে হবে, ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি কথা বলে নেবো শোরুমের যিনি ওনার আছে সেই দাদার সাথে। তো দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমি ভালো আছি। তো ফার্স্ট অফ অল যারা নতুন আছে তাদের জন্য আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দিন।
হাবড়ায় অবস্থিত Swastik bike centre, Habra স্টেশনের পাশে এবং হাবড়া হসপিটালের পাশে 2 মিনিটের রাস্তা, Swastik bike centre, Sealdah to বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নেমে হাবড়া হসপিটালের পাশে Swastik bike centre, Habra অবস্থিত সব থেকে পুরনো বাড়ির বৃহত্তম বড় শোরুম হাবড়া অবস্থিত স্বস্তিক বাইক সেন্টার। এখানে আছে হচ্ছিল 350 কালেকশন, একদম শোরুম কন্ডিশনে গাড়ি আছে এবং বিভিন্ন রকম গাড়ি আছে, বিভিন্ন মডেলের গাড়ি আছে, বিভিন্ন কোম্পানির গাড়ি আছে, বিভিন্ন দামের আছে। আপনি যেরকম চাবেন সেরকমই পেয়ে যাবেন। এই নতুন শোরুম, পুরোনো গাড়ি আপনি কালেকশনের জন্য আসতে গেলে সব থেকে বড় বৃহত্তম শোরুম কোথায় আসতে হবে? হাবড়ায়। হাবড়ায় অবস্থিত Swastik bike centre, Habra হসপিটালের পাশে হাবড়ায় অবস্থিত Swastik bike centre স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা, শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নেমে হাবড়া হসপিটালের পাশে আসতে হবে Swastik bike centre, সব থেকে বড় বৃহত্তম বড় শোরুম হাবড়ায় অবস্থিত। এখানে
তাছাড়া কেউ যদি আসতে না পারে আপনাকে ফোন করলে আপনি গাইড করে দেবেন।
অবশ্যই অবশ্যই আমাকে ফোন করলে আমি অবশ্যই গাইড করে নেব। এখানে আরো বিভিন্ন রকম কালেকশন আছে, আপনি দেখতে পারবেন। আপনাকে ভিডিও ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। প্রথমে যেমন এরকম একটা আছে 350 ক্লাসিক এবং ফুল ব্ল্যাক গাড়ি আছে, মাত্র দাম 1,12,000 টাকা।
মাত্র 1,12,000 টাকা।
এত সুন্দর, এত সুন্দর গাড়ি কন্ডিশন আর এত কম দামে কোনো শোরুমে দিতে পারবেন, এটা বড় বড় চ্যালেঞ্জ রইল। এবং ক্লাসিক 350 নিতে গেলে আসতে হবে সব থেকে বৃহত্তম বড় শোরুম হাবড়ায় অবস্থিত Swastik bike centre. আপনি দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, বিভিন্ন রকম কালেকশন পাবে এবং আপনার চয়েসের নিতে গেলে তাড়াতাড়ি চলে আসুন।
আর দাদা এটা থেকে
এরপরে আছে যে ম্যাটিও 350, একদম নতুন কন্ডিশনের গাড়ি আছে, একদম চয়েসেবল কালার এবং আনকমন কালার, এরকম কালার অন্য কোনো শোরুমে পাবেন না, একদম 100 গ্যারান্টি, একদম নতুন 2022 সালের গাড়ি আছে, ডবল এবিএস আছে, ডবল ডিস আছে, একদম কালারটাই আনকমন কালার আছে।
কালারটা পুরো একদম ইউনিক কালার, একদম একদম ইউনিক কালার। মানে
মাত্র দাম আছে 1,89,000 টাকা। ম্যাটিও 350 2022 সালের গাড়ি আছে। তারপরে চলে যাবো ক্লাসিক ম্যাট ব্ল্যাক গাড়ি আছে, 2022 সালের গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন, ডবল ডিস এবং ডবল এবিএস। টোটালটা আপনার টায়ার এবং ডিসটাকে দেখাতে বলবো এবং কালারটাও দেখাতে বলবো। আপনার চয়েসেবল একদম মন পছন্দ কালার নিতে গেলে আসতে হবে স্বস্তিক বাইক সেন্টারে। মাত্র দাম 1,79,000 টাকা। আপনি যদি শোরুমে আপনার ভিডিও চ্যানেল থেকে চলে এসে আপনি আপনাদের ভিডিও চ্যানেল কেউ যদি বলে, সেই ক্ষেত্রে বিশেষ ছাড় আছে। চলে আসতে হবে হাবড়া অবস্থিত Swastik bike centre. এরপরে আছে পালসার এনএস, পালসার RS 200 সিসির গাড়ি আছে, ফুল গেরে কালার গাড়ি আছে, 2023 সালের গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, ডবল এবিএস, ডবল ডিস এবং এত সুন্দর গাড়ি কোনো শোরুমে পাবেন না। এটার দাম আছে 1,54,000 টাকা। আপনাদের ইউটিউব চ্যানেল থেকে এসে যদি আপনার ইউটিউব চ্যানেলের নাম বলে, সেই ক্ষেত্রে বিশেষ ছাড় পাবেন। এরপরে আছে R15, লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, 2022 সালের গাড়ি আছে, মাত্র দাম 1,59,000 টাকা দাম। এটারও ডবল ডিস এবং ডবল এবিএস আছে। টোটাল গাড়িটাকে দেখাতে বলো, এত সুন্দর কালার কম্বিনেশন কোনো গাড়িতে হবে না।
WB 26-এর গাড়ি আছে, মাত্র দাম আছে 1,59,000 টাকা। 2022 সালের গাড়ি আছে,
1,59,000-এ চলে আসছে,
1,59,000 টাকা। এত কমে কমে আর এত সুন্দর গাড়ি নিতে গেলে আসতে হবে হাবড়ায় অবস্থিত Swastik bike centre, Sealdah to বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নেমে হাবড়া হসপিটালের পাশে 2 মিনিটের রাস্তা। আমাদের প্রতিদিন খোলা এবং প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। ফাইন্যান্সের জন্য আপনার যে ডকুমেন্টস লাগবে, মাত্র 4টে ডকুমেন্টস লাগবে, bank account, I card, Aadhaar card আর একটা ইলেকট্রিক বিল। এই 4টে ডকুমেন্টস আপনি নিয়ে আসলে ভালো আমাদের শোরুম থেকে সামান্য ন্যূনতম ব্যালেন্স দিয়ে আপনি আপনার পছন্দ মতন বাইকটি সংগ্রহ করতে পারবেন। তো তাই বলি বন্ধুরা, যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি ভালো আপনার মন পছন্দ গাড়ি সংগ্রহ করতে পারবেন। এরপরে আছে হচ্ছিল হুন্ডা গ্রাজিয়া। হুন্ডা গ্রাজিয়া 2020 সালের গাড়ি আছে, মাত্র 58,000 টাকা দাম। এটারও ডিশ আছে। এবার স্কুটি এটা দেখাতে পারবো, এটা ডিশ আছে এবং কালার কম্বিনেশন এত সুন্দর গাড়ি, 2020 সালের গাড়ি আছে, মাত্র 58,000 টাকা দাম। এরপরে আছে Honda SP Shine. Honda SP Shine লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, 2021 সালের গাড়ি আছে, মাত্র 79,000 টাকা দাম। এবং সামনে ডিশ আছে, ডিশটাকে দেখাতে বলবো এবং টায়ারের ডিশটাকে দেখাতে বলবো, এত নতুন টায়ার এবং কোনো গাড়িতে আপনি পাবেন না। আর এত শোরুম কন্ডিশনের গাড়ি, গাড়িটা দেখলে পরে আপনি ভিডিওতে দেখলে পরে বুঝতে পারবেন কত সুন্দর গাড়ি আছে। এরপরে আছে RS 200, লাল এবং কালো কালার কম্বিনেশন আছে, 2021 সালের গাড়ি আছে। এটা হচ্ছে ডবল ডিশ এবং ডবল ডিশ আছে এবং ডবল এবিএস আছে এবং দুটো টায়ারকে দেখাতে বলে গাড়িটা বিটও পর্যন্ত করে নাই, কোনো জায়গায় ভাঙা চুরো কিচ্ছু নেই, একদম দুটো একদম 2021 সালের গাড়ি আছে, মাত্র 1,43,000 টাকা।
পুরো দুটো ব্র্যান্ড নিউ টায়ার আছে একদম,
আপনারা যদি সরাসরি শোরুমে আপনি চলে আসুন, সেই উপলক্ষে বিশেষ ছাড় আছে এবং বিশেষ ঈদ উপলক্ষে এবং ছাড় পেয়ে যাবেন। আপনি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনি আপনার মন পছন্দ গাড়িটি সংগ্রহ করতে পারবেন। এরপরে আছে হচ্ছিল TVS Apache RTR, এটা হচ্ছিল 2023 সালের গাড়ি আছে, মাত্র 4 মাস বয়স। এবং হ্যাঁ, এর গাড়িটা এত সুন্দর গাড়ি এবং নতুন কন্ডিশনের গাড়ি আছে, মাত্র 95,000 টাকা দাম আছে।
মাত্র 4 মাসের গাড়ি।
এটা হচ্ছিল এবিএস আছে এবং ডবল ডিস আছে। এত সুন্দর গাড়ি আপনি কোনো শোরুমে পাবেন না, এত নতুন কন্ডিশনে আপনি বলতে পারবেন না যে এটা যে পুরনো গাড়ি। এরপরে আছে এসপি শাইন, এটা হচ্ছিল গ্রে কালার গাড়ি আছে, 2020 সালের গাড়ি আছে, মাত্র 72,000 টাকা দাম আছে। এটা হচ্ছিল ডিশ আছে সামনে এবং টোটাল গাড়িটাকে দেখাতে পারবো। গাড়িটা এত সুন্দর গাড়ি আপনি কোনো শোরুমে পাবেন না। আর এত সুন্দর গাড়ি নিতে গেলে আসতে হবে হাবড়ায় অবস্থিত সব থেকে বড় বৃহত্তম বড় শোরুম Swastik bike centre. আমাদের আরো অনেক শোরুম গাড়ি কালেকশন আছে আমাদের গোডাউনে, আপনি আসলে পরে দেখতে পারেন আমাদের গোডাউনে আরো অন্যান্য গাড়ি কালেকশন আছে। এরপরে আছে কেটিএম ডিউক 125 সিসির গাড়ি আছে, 125 সিসির গাড়ি আছে। এটা হচ্ছে সামনে ডিশ আছে এবং পিছনেও ডিশ আছে। এটা হচ্ছে 2019 সালের গাড়ি আছে, মাত্র 98,000 টাকা দাম। আপনি এত কম দামে, এত সুলভ মূল্যে এত সুন্দর গাড়ি আপনি কোন শোরুমে পাবেন না। আর এত সুন্দর গাড়ি নিতে গেলে আসতে হবে হাবড়ায় অবস্থিত Swastik bike centre, Habra হসপিটালের পাশে অবস্থিত। নতুন নতুন কালেকশন নিতে গেলে আসতে হবে আপনার Swastik bike centre. আপনি দেরি না করে যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি ভালো গাড়ি সংগ্রহ করতে পারবেন। এরপরে আছে এনএস 160, একদম লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, 2021 সালের গাড়ি আছে, মাত্র দাম আছে এটা হচ্ছে 87,000 টাকা। এটা হচ্ছে ডবল ডিস্ক এবং ডবল এবিএস আছে, 160 সিসির গাড়ি আছে, 160 সিসির গাড়ি, পালসার এনএস 160 সিসির গাড়ি। এত সুন্দর গাড়ি আপনি কোনো শোরুমে পাবেন না। এরপরে আছে হচ্ছে ফ্যাসিনো, মাত্র 3 মাস বয়স, মাত্র 3 মাস বয়স, মাত্র 79,000 টাকা দাম।
মাত্র 3 মাসের গাড়ি।
গাড়িটা দেখলে পরে বুঝতে পারবেন, আপনি ক্যামেরাম্যানকে দেখাতে বলবে একদম গাড়িতে কোনো ভাঙা চুরো এক কাজ বলতে কিচ্ছু নেই। নতুন গাড়ি আর পুরোনো গাড়ি আপনি দুটো গাড়িকে আলাদা করতে পারবেন না। এত সুন্দর গাড়ি আপনি কোনো শোরুমে পাবেন না, বড় চ্যালেঞ্জ হলো। আর এত সুন্দর গাড়ি নিতে গেলে আসতে হবে হাবড়ায় অবস্থিত বৃহত্তম বড় শোরুম স্বস্তিক বাইক সেন্টার,
তাহলে এটা দিয়ে দিচ্ছেন কত? এটা কত দিয়ে দিচ্ছেন?
মাত্র 79,000 টাকা দাম, মাত্র 79,000 টাকা।
3 মাসের গাড়ি দিয়ে দিচ্ছেন 79,000।
আপনি কোনো শোরুমে পাবেন না এত সুন্দর। আপনি সামনাসামনি আসলে পরে কিছু কম্বিনেশন হবে। আপনাদের চ্যানেল থেকে যদি আমাদের শোরুমে যদি আসে, আপনাদের চ্যানেল যদি নাম বলে, সেই ক্ষেত্রে বিশেষ ছাড় পেয়ে যাবেন। এরপরে আছে টিভিএস এর ম্যাস্ট্রো, টিভিএস এর ম্যাস্ট্রো, এটা হচ্ছে 19-এর গাড়ি আছে, মাত্র 44,000 টাকা দাম আছে, মাত্র মাত্র 44,000 টাকা।
19-এর গাড়ি 44-এ চলে আসছে। আর গাড়ির কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশনে আছে। তো 19-এর গাড়ি দিয়ে দিচ্ছেন 44-এ। তো দাদা নেক্সট আমরা কি দেখছি?
এটা আছে অ্যাভিনিউজ আছে সুজুকি কোম্পানি, একদম 3 মাস বয়স, নতুন কন্ডিশনে গাড়ি আছে, মাত্র মাত্র 3 মাস বয়স, 82,000 টাকা দাম, 2023 সালের গাড়ি আছে, মাত্র 3 মাস বয়স।
মাত্র 3 মাসের গাড়ি।
এত শোরুম, এত সুন্দর গাড়ি অন্য কোনো শোরুমে আপনি পাবেন না। এত সুন্দর একদম নতুন গাড়ি নিতে গেলে আসতে হবে স্বস্তিক বাইক সেন্টার, হাবড়ায় সব থেকে বড় বৃহত্তম বড় শোরুম, হাবড়ায় অবস্থিত, হাবড়া স্টেশনের পাশে 2 মিনিটের রাস্তা, স্বস্তিক বাইক সেন্টার।
আর দাদা এই গাড়ি থেকে ডিসকাউন্ট হবে তো যদি আমাদের বন্ধুরা আসে?
অবশ্যই আপনার চ্যানেল থেকে যদি আপনার চ্যানেলের নাম যদি বলে, অবশ্যই সেই ক্ষেত্রে বিশেষ ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো। আর এরপরে হবে টিভিএস এর একদম রে এডিশন গাড়ি আছে, একদম রে এডিশন আছে, 2023 সালের গাড়ি আছে, মাত্র 84,000 টাকা দাম এবং লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে। আরো আমাদের কাছে গোডাউনে আরো অনেক স্কুটি বিশেষ কালেকশন, আপনি যে কোম্পানি পাবেন সে কোম্পানি স্কুটি পেয়ে যাবেন। আমাদের গোডাউনে আরো আছে অন্যরকম স্কুটি আছে, বিভিন্ন রকম যে কোম্পানি পাবে আপনি আসলে পরে দেখতে পারবেন। কিন্তু সব তো কালেকশন তো ভিডিওতে দেখানো যায় না, আপনি আসলে পরে আপনার নিজের চয়েসেবল করে আপনি যে কোনো কোম্পানি আপনি গাড়ি সংগ্রহ করতে পারবেন। হাবড়ায় অবস্থিত সব থেকে বড় বৃহত্তম showroom Swastik bike centre. Habra স্টেশনের থেকে 2 মিনিটের রাস্তা, শিয়ালদা টু বনগাঁর ভিতরে আসতে গেলে হাবড়ায় আসতে হবে। হাবড়া অবস্থিত পোস্ট অফিস রোডে Swastik bike centre প্রতিদিন আমাদের খোলা থাকে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। এবং বিশেষ করে সব থেকে প্রতিটা বাইকে আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা আছে। ফাইন্যান্সের ব্যবস্থা জন্য ব্যাংকের বই, I card, Aadhaar card এবং একটা ইলেকট্রিক বিল লাগবে। আর ন্যূনতম ব্যালেন্স নিয়ে আসতে পারে আপনি আপনার চয়েসেবল করে নতুন কন্ডিশনে একদম second hand bike আপনি নিয়ে যেতে পারবেন। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনি আপনার চয়েসেবল বাইকটি সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা আছেন আপনাদের কাছে অনুরোধ রইল আর পুরো ভিডিওটা দেখার জন্য, আর ভাইয়ের যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করার জন্য। আরো নতুন নতুন কালেকশন আমরা পরের ভিডিওতে আপনাকে দেখাতে পারবো এবং আপনারা দেখতে পারবেন নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের এবং নতুন নতুন শোরুমে নতুন নতুন কালেকশন নিয়ে আপনি আপনার চয়েসেবল দেখতে পারবেন। আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করুন এবং টোটাল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।